হ্যালো সবাইকে। তো আজ শুরু করছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমাদের গাছের ভেন্ডি অনেক তুলে খাওয়া হয়ে গেছে, অথচ দেখো কত ফুল আছে গাছে। একটা কার্টুনের মধ্যে লাগানো রয়েছে, এগুলো 12 বাই 12 গ্রো ব্যাগের মধ্যে এক একটা করে গাছ দেওয়া আছে। তো এই হচ্ছে ভেন্ডি। এই যে ভেন্ডি অনেক তোলা হয়ে গেছে, তারপরেও ভেন্ডি আছে, যেগুলো একে একে বড় হবে আর তুলে তুলে খাবো। এই যে এখানে একটা প্যাকেটের মধ্যে ফেলে দেওয়া প্যাকেট, যেগুলোতে আমি গাছ লাগাই। তো এখানে একটা পুঁইয়ের শাক রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তারপর এখানে একটা পটলের গাছ লাগিয়েছি আমি, এই যে একটা কার্টুনের মধ্যে রয়েছে আর এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। পটলের জালিও এসেছে, দেখাচ্ছি আমি। এই যে, এই যে আরও আছে। এই যে এগুলো এখন ফুল ফোটেনি, তবে দেখা যাক পটল কবে ধরে, কেন এগুলো শুকিয়ে যাচ্ছে দেখছি। এখানে আছে, এগুলো শুকিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের পটলের গাছ। আর এখানে যে পেয়ারা গাছটা বালতির মধ্যে ছিল, আগে দেখেছো তোমরা, সেটা আমি মাটির মধ্যে লাগিয়েছি। যে তো তাতে অনেক ফুল এসেছে, মাটিতে লাগালে একটু ভালো হয় গাছগুলো। তো অনেক পেয়ারা এসেছিলো, কিন্তু টেকেনি সব। ওই যে দেখা যাক কয়টা টেকে, দু চারটে টেকলেই হবে। এখানে অনেক পুঁইয়ের চারা দিয়েছি। এখানেও একটা ভেন্ডি গাছ আছে, আর আছে এখানে লাফা গাছ, যেটাকে এই চালের মধ্যে তুলেছি। দেখতে পাচ্ছ একটা লাফা কতটা বড় হয়েছে। এখানে একটা ঝিঙেও ধরে আছে। এই লাফাটা দেখো কতটা বড় হয়েছে। তো তোমরাও বাড়িতে নানা রকম চাষ করো, দেখবে যেইটুকুই হয় সেইটুকুই এত টেস্টি। এখানে একটা এই গ্রো ব্যাগের মধ্যে একটা ঝিঙে গাছ আছে, যেটা এই যে ঝিঙে ধরেছে। আর এই হচ্ছে আমার বাগান, নিচের বাগান, এটা ছাদেও আছে। এগুলো হচ্ছে লাল শাক, লাল শাকগুলো বীজ হয়ে গেছে, এগুলো তুলে ফেলতে হবে, দিয়ে আবার নতুন করে বীজ ফেলতে হবে। এখানে একটা নয়নতারা গাছ আছে, যেটাকে মুখগুলো কেটে কেটে আমি একটু ঝোপালো তৈরি করছি। তো এই মুখগুলোকে যত কাটবে তত মুখগুলো হবে বেশি বেশি হবে। এই যে এই গরমে আমার পিটুনিয়া ফুল এখনও আছে, তোমাদের কাদের কাদের আছে জানিও কমেন্টে। এখানে একটা শিউলি ফুল গাছ আছে, যেটা ফুল ধরতে আরম্ভ করেছে, এই যে কুড়ি চলে এসেছে। আমি কিছু কচু গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ, এই যে বাড়িতে কচু ছিল সেইগুলোকেই লাগিয়ে দিয়েছি। সব গাছগুলো হয়েছে কিন্তু। এই যে একটা পেয়ারা গাছ লাগানো ছিল, যেটাকে ছাগলে খেয়ে ফেলেছে, কিন্তু আবার বেরোচ্ছে এখান থেকে। আর এই যে দুটো পেয়ারা ধরে আছে, এখানে একটা পেয়ারা ধরে আছে। তারপরে এই গরমের মধ্যে আমার পালং শাক হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর পাতা, দেখো জাস্ট আমার হাতের থেকেও বড়। এখানে আছে পাটের শাক, কিনতে হয় না, পাটের শাকও কিনতে হয় না, কোনো শাকই কিনতে হয় না। এখানেও একটা পোয়ের গাছ আছে, এখানে লাফা গাছ লাগিয়েছি, এখানে লাল শাক আছে, এই যে কচু লাগিয়েছি, কচু। তো এই হচ্ছে নিচের বাগান, ওগুলোতে দেখতে পাচ্ছ সব পোয়ের গাছ লাগানো রয়েছে, গোলাপ এটা। এই যে এখানে অনেক পোয়ের গাছ রয়েছে, একটা আম গাছ আছে যেটা কেনা গাছ লাগিয়েছি। এখানে দেখো কত লাফা ধরেছে, দারুণ না? এই একটা পুচু পাড়া একটা ঝিঙে ধরেছে, লাফাগুলো কি দারুণ লাগছে দেখতে। এটা পুরোটাই লাফার গাছ, এগুলো সব লাফার ফুল, যখন ধরবে তখন দেখাবো আরও। এখানে অনেক ফুলের গাছ আছে, এটা একটা ধুতুরা ফুলের গাছ। এখানে লেবু ধরেছে, দেখো কেমন দেখতে পাওয়া যাচ্ছে না, এই যে থোকে থোকে একদম লেবু, এই যে কত লেবু ধরেছে। এখানেও একটা লাফা গাছ লাগিয়েছিলাম, যেটা লাফা ধরেছে। এবছর আর মনে হয় না লাফা কিনতে হবে, অনেকটা উঠে গেছে গাছটা। এই যে এইটা গাছ। তো আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.